এই একজন আর ঠান্ডায় আর বেরোতে চাইছে না, বসে আছে।
হ্যাঁ,
তুমি ওদিকে খাবার দিচ্ছ কিন্তু গোলু বেরোচ্ছে না। আর ওদিকে কুটুস কি করছে? কুটুস কুটুস খাওয়ার জন্য লাফালাফি করছে।
আয় আয়,
যাও, সকালবেলা সব টিফিন খাচ্ছে, স্যারেলাক দিয়ে বিস্কুট।
গরুদের একটু পরে দেবো।
হ্যাঁ, গোলুকে আজকে স্যারেলাক না দিলে ভালো হতো।
না না, কিছু হবে না, বাচ্চাদের স্যালাড ওদের জন্যই তৈরি, বিশাল হবে।
না গোলু তুই খাবি না? কুটুস খেয়ে নিচ্ছে, তুই খাবি না? তুমি খাবে না সোনা? কুটুস তো খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে। তুমি কখন খাবে? খেয়ে দিয়ে এসে বসো, যাও খেয়ে নাও, খেয়ে এসে তারপরে বসো। খাবে তো? কি হয়েছে? আচ্ছা পরে খাবে। কুটুসের এতক্ষণে খাওয়া শেষ হয়ে গেছে, পরে খাবে। তো তুমি একটু ঠান্ডায় বসে গরমে বসবে। আচ্ছা বসে থাকো, যাও গরমে বসে থাকো, বসো।
7
দাদার সাথে দাদার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, অনেকক্ষণ আটকা ছিল।
8 9 মারো 10
আরে তোকে নিচ্ছে না দাদা, তোমাকে নিচ্ছে না।
1 2 3।
টাটা চলে গেছে দাদার সাথে, রাত্রিবেলা ঘুরতে চলে গেল, তোকে নেয়নি। সে খুঁজছে, নেয়নি, নেবেও না। কুটুস কোথায়? কুটুস যা যা, কুটুস টাটা। কই কুটুস কই? ওই তো কুটু দাদার কাছে বসে আছে।
Best video from WWE এন্ট্রান্সের জন্য বেস্ট ভিডিও।
ওই কুটু দাদার কাছে খুঁজছে।
এই ঠিক আছে, এই এই ঠিক আছে, আবার এই হলো, দেখো এই এই
কই কুটুস কই? ওই তো কুটু দাদার কোলে বসে আছে। ব্যাগের চেনটা যাবে। কুটুস ব্যাগের উপরে বসেছে। কি করছো? চেনটা যাবে, চেনটা ভাঙবে।
আমার ব্যাগ, তোর ব্যাগ, এটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ।
ওই চেনগুলো আছে না, চেন ক্লিপ ব্যাগে। ও টহল দিচ্ছে কেন জানো গোলু? আমাকে এখন গেটটা খুলতে বলছে, ও গিয়ে বাইরে যাবে, ওই জন্য ও টহল দিচ্ছে আমার সামনে।
না, ঠান্ডা যেতে হবে না, এই জায়গাটা বন্ধ করনি কেন? হাওয়া আসছে, বসে আছে কেন ঘরে?
গোলু খালি টহল দিচ্ছে, ঘরে বাইরে করছে। বাবা তোমার সামনে বসেছে, কি বলতে বসেছে আমি জানি, গেটটা খোলার জন্য। এখন তো সকালবেলায় বসতে হবে না, বাইরে ঠান্ডা বাতাস, তুই কী করতে যাবি বাইরে? বাইরে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? বাইরে যাবে না, হ্যাঁ বাইরে ঠান্ডা, ও কাতরভাবে বসে আছে। আর ওই যে একজন কি করছে ঘরের মধ্যে ডিমের খোলা, কি অবস্থা, এমনি ঘরদোরের কি অবস্থা চারদিক, তার মধ্যে থেকে দেখো এইখানে ডিমের খোলা, এই ডিমের খোলাগুলো এরা কোথা থেকে নিয়ে এসছে, কোথা থেকে নিয়ে এসছে ডিমের খোলাগুলো? এই সারা উঠোনময় ডিমের খোলা ছড়িয়েছে। আমি এখানে একটুখানি চা পাতার সাথে ডিমের খোলাগুলো রোদে দিয়েছি, আর এখানে একটু আনাজের খোলা রোদে দিয়েছি, গাছে দেবো বলে। সেইগুলো আমাকে কেন সকালবেলা কিরম আমাকে কাজ বাড়াচ্ছে দেখো। আবার বাইরে এসছে ওগুলো ছড়ানোর জন্য, ছড়ানোর জন্য বাইরে এসছে। এখানটা রোদটা পড়ে বলে দিয়েছি তো। তুই ঘরে যা।
হয়েছে? আর একটু খাবে?
কুটুস কি খাচ্ছিস?
কুটুস এখন আদা খাচ্ছে, কুটুস আদা খাচ্ছে।
গোলুকে কুটুস আতা খাচ্ছে, আর গোলুকে না দিয়ে তুই খেয়ে নিচ্ছিস?
আমি একটু খাই, আমি একটু খাই। ভালো লেগেছে না?
গোলু গালে তার দাও একটু, গোলুটার গালে একটু দাও।
বলি ঘুমাচ্ছে
গোলু ঘুমাচ্ছে। এই তোর চোখে ঘুম নেই? হ্যাঁ, করিয়ে খাইয়ে দিতে হবে। ওই তো কুটুস আদা খাচ্ছে, তুই বসে আছিস, যা তুই চলে যা, যা খেয়ে যা, খাবি না? সেখানে বসে আছে আর মোটামুটি ও সে কোথায়?
কুটুস, আদা, আর এই আদা খাচ্ছে না।
দাও, দেবো, দাও, দেবো মামা। তুমি আতা খেতে ভালোবাসো?
বলে আমি আতা খাই না, আমি সব কিছু খেতে ভালোবাসি। কি দেবে দাও।
দেবো দেবো দেবো। আতা খেতে ভালোবাসো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, যাও যাও, আর না দাও,
হ্যাঁ খেতে দাও, খেতে দাও। কুটু সরে এসো, কুটু সরে এসো, এক্ষুনি ভাত খাবে, সরে এসো, আর নয়।
যাও।
আমার এদিকে বাঁধাকপি হচ্ছে, আর এদিকে আমি খিচুড়ি বসিয়েছি, এই ফুলকপি ভেজে রেখে দিয়েছি। আর গোলু কুটুসের জন্য এই চালটা দিয়ে ভাত করে দেবো। চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাত করে দেবো। আর প্রেশার কুকারে আমি সবজি দিয়ে আজকে ওদের মাংস করে দেবো। ওই চোখ পিটপিট করছিস কেন রে? চোখ বন্ধ করে ঘুমা, চোখ বন্ধ করে ঘুমাও।
হাতের উপর মাথা দিয়ে আছে গেল।
দুবেলা আমাকে
আহা হা আহা।
চোখ পিটপিট করছিস, আবার বড় বড় চোখ করে দেখাচ্ছিস। ঘুমিয়ে পড়ো গোলু, তুমিও ঘুমিয়ে পড়ো, চলে যাও।
আয় এখানে এখানে
গোলু ঢুকে যা, গোলু ঢুকে যা, কম্বলে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, গোলু কম্বলে ঢুকে যা।
আয়, আয়, এই দেখ কুটুসকে শুয়ে পড়েছে, দেখ।
দেবো না। দেখেছিস কুটুস সবাইকে কামড়াবে, কিন্তু কার কুটুসে খালি আদর করে, কুটুসকে খালি আদর করে। কি কি বাবা, কি হয়েছে, কি হয়েছে? কুটুস গোলুর সাথে খেলা করতে, আমি বল টলগুলো খুঁজে দিয়ে যাচ্ছি, খেলা কর দুজনে মিলে। ওই তো একটা বোতল আছে, ওই তো একটা বোতল আছে, এই তো এই তো এই তো বাবা, এই দেখ কাপাটার কি করেছে গোলু, দেখ রে, দেখ রে, এই কাপাটা কি করেছে দেখ গোলু, দেখ, এই দেখ, এটা কে করেছে? হ্যাঁ রে কুটুস,
এটা কি এটা এটা খাপা আছে তাই?
এটা কাপা তো, তেল টেল ভরার কাপা, এটা কে করেছে? এটা কিন্তু গোলু করেনি, আর যে হামলে পড়ছে ওই করেছে। কার কাজ?
ওদের বলগুলো কোথায় সব?
বল গোলু কই? কাপা নিয়ে চললেন, সঠিক জায়গায় চলে গেছে, যেখানে কেউ বিরক্ত করবে না। ওই যে তোমার বিছানা করিয়ে দিই, তুই আমার কোল থেকে ওকে করে দিস. এইটা কার বিছানা, এখানে কে ঘুমাবে? দেখ আর কি ঘুমায়, আয় আয় করে আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, কামড়া কামড়া। ও বাবা রে, উ।
ও আয় আয়, এদিকে আদর করে দিই, আয় আয়, আসো আদর, আর তোমাকে করে দেবো, তুমি আসো, আদর আদর। দেখি আমি দিই, এই যা কিচ্ছু বল না। ওর জ্বালায় আমি আর কি করবো বুঝতে পারছি না। দেখো তো, দেখো তো, আমার কাছ থেকে বিটগুলোকে নিয়ে এসছে, নিয়ে এসে কি করে ছড়িয়েছে দেখো। আমার কাছ থেকে এই বিটগুলোকে সব চেয়ে চেয়ে নিয়ে এসছে, আর এখন সারা ঘরময় ছড়িয়েছে ও। তুই এখান থেকে চলে যা, আমাকে রান্না করতে দে, আর হাজা করিস না, চলে যা। দাদা কলেজ যাবে। কুটুস যাও, কুটুস। দেখো তো ও না টমেটোগুলো দেখো, এক একটা করে টমেটো নিয়ে যায়, নিয়ে গিয়ে এই রকম করে গর্ত করে ফুটো করে দেয়, একটুখানি খায়, তারপর ওগুলোকে নিয়ে বল টল খেলা করে। হ্যাঁ এই দেখো দেখো, ওকে আমি কি করে আমি কাজ করব বলো? কিচ্ছু না, একদিন এই ঝুড়িটা ওর ঘাড়ের ওপর পড়বে। কি টানছিস? ওরে বাবা রে বাবা, তুই যা এখান থেকে। আমি খুন্তিটা কোথায় গেল রে? খুন্তি দিয়ে দু চার ঘা দিই। যাবে কোন দিন ওর ঝুড়িটা ঘাড়ের মধ্যে, ওর জ্বালায় না আমার ঝুড়ি দেখো সব ফাঁকা, ঝুড়িতে ফাঁকা। আমি ওর জ্বালায় এখানেই আবার ঝুড়ির ওপর ঝুড়ি করেছি ওর জন্য, ওর জন্য ঝুড়ির ওপর ঝুড়ি করেছি। আনাজের খোলাগুলোকে নিয়ে আমি এখন গ্যাস টেবিলের ওপর রাখছি। দেখো তো কি শুরু করেছে, দেখো তো। আমি এইরকম করে কি করে কাজ করবো আর কি করে একটা টাইম মতন ভাত দেবো সবাইকে খেতে, দেখেছ? নাম না গেল এখন খুন্তিটা দেখ ঘা কত দিয়ে আমি। যাবি এখান থেকে, যাবি এখান থেকে। প্লাস্টিকগুলো কেন নামিয়েছে? এই সমস্তগুলো আনাই ধানাই কাজ কে করে? যা, চালিয়ে খাচ্ছে আমার কাছে সারাদিন ধরে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।